আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর। নিয়োগ প্রকাশের তারিখ ৩ জানুয়ারি ২০২৫। পদের সংখ্যা ১৬ জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নাম ড্রাফটসম্যান, পদের সংখ্যা ১টি। পদের নাম ডাটা কালেক্টর, পদের সংখ্যা ২টি। পদের নাম হিসাবরক্ষক, পদের সংখ্যা ১টি। পদের নাম সার্ভেয়ার, পদের সংখ্যা ৩টি। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ৫টি। পদের নাম ব্যক্তিগত সহকারী, পদের সংখ্যা ১টি। পদের নাম হিসাব সহকারী, পদের সংখ্যা ২টি। পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা ১টি।